March for Dr. Yunus কর্মসূচি শুরু হয়েছে। এটা আগামীকাল থেকে শুরু হয়েছিল, তখন ছিল পাঁচজন। আজকেও এটা চলতেছে, এখন বর্তমানে আছে 15 জনের মতন। সব ধরনের সব পেশার লোকেরাই এই মার্চ ফর ইউনূস কর্মসূচির সাথে যোগ দিচ্ছেন। তাদের দাবি, ড. ইউনূস স্যার যেন 5 বছর ক্ষমতায় থাকেন।
মাদ্রাসা স্টুডেন্ট। তো আজকে আমাদের যে আন্দোলন কর্মসূচি, এটা আপনার প্রায় দুদিন ধরে হচ্ছে। এটা ইনশাল্লাহ আন্দোলন চলতেই থাকবে। আমরা একটা জিনিস খেয়াল করে দেখি যে জনগণ এখন চাচ্ছে যে নির্বাচন হোক না। এখন কিছু মানুষ চাচ্ছে নির্বাচন হোক, কিছু মানুষ চাচ্ছে নির্বাচন না হোক। এখন মানুষ আপনি দেখেন, রিক্সাওয়ালা থেকে নিয়ে ট্রাকওয়ালা থেকে নিয়ে যত জনগণ আছে সবাই এখন বেশিরভাগই বলবে ডাক্তার ইউনূস যেন নির্বাচন না দেয়, সেই যেন 5 বছর থাকে। আমাদের আন্দোলন এখানে আপনার আছে যে অন্তর্বর্তী সরকারের যে সংস্কার, সেটার জন্য আমরা এই আন্দোলন করছি যেন ডাক্তার ইউনূস নির্বাচন না দেয় এবং যে কোনো রাজনৈতিক দল যদি নির্বাচন চায় তারা যেন ওরকম করে সংস্কার করে নির্বাচনটা নেয়।